বাংলাদেশ থেকে টোস্ট বিস্কুট পাঠিয়েছিল। অনেক এদিকে আয়, তোর জন্য দেখ দেখ আছে, যদি খারাপ হয় কেন দাদা।
আগে আমি
হ্যাঁ, শীতের বাঁধাকপি, এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে বরের জন্য স্পেশালি।
হাঁসের মাংস।
আমরা খেতে বসে গিয়েছি আর সবাই এখানে বসে রয়েছে, কেউ আগে খাবে না।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকের ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. চলো দিনটাকে শুরু করি।
ব্রেকফাস্টে অ্যাজ ইউজুয়াল ছাতুর শরবত, তাই না?
এটা হলে আমার আর কিছু লাগে না।
সত্যি আজকে না সেইভাবে রোদ উঠিনি, দেখো।
হুম,
এই দেখো লিও ঘুমাচ্ছে এখানে। এক ব্যাগ ভর্তি বাজার। প্রথমেই রয়েছে মোচা, টমেটো, এখানে রয়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, তারপর উকি মারছে যেটা হচ্ছে মূলো উইথ মূলো শাক। এখানটাতে রয়েছে পালং শাক। বাড়িতে এতটা পালং শাক, আবার পালং শাক। এটা কি শাক?
সাদা শাক,
এটা হচ্ছে গিয়ে সাদা শাক, মানে আজকে শাকে পুরো ভর্তি। এটা হচ্ছে ধনে পাতা। তারপর এখানে রয়েছে কুমড়ো। তুমি যা বাজার এনেছো অনেকদিন বাজার যেতে হবে না। আর এটার মধ্যে রয়েছে অনেক কিছু দেখছি, ওলকপি রয়েছে, গাটি কচু রয়েছে, হ্যাঁ পাকা টমে কাঁচা টমেটো রয়েছে, লঙ্কা রয়েছে, আর বের করলাম না ওগুলো।
গুড়ে কচু, আর হ্যাঁ লঙ্কা।
এখানে লেবু রয়েছে কয়েকটা। এবারে এর মধ্যে রয়েছে মাছ। এটা গামলা আনলে ভালো হতো, যাই হোক এখানেই বের করে দেখাই। ফার্স্টেই এখানে রয়েছে পার্শে, ঢেলে দেবো সব।
হুম,
পার্শে মাছ রয়েছে, বিড়াল যেন না আসে, একবার আমাদের এসে না খেয়ে নিয়েছে।
চুনো মাছ আছে কিন্তু
এটার মধ্যে রয়েছে বেলে মাছ, বেলে মাছ। আপনি কত রকমের মাছ এনেছো তুমি?
চার রকম।
এটার মধ্যে রয়েছে চুনো মাছ,
এই মাছটা ভালো মাছ, মোরলা মাছ।
মৌরলা, আর এটা দেখি কি আছে, এটা চিংড়ি মাছ।
হুম, ওটা চিংড়ি মাছ। হুম।
একেবারে সবকটা খুলছি, একেবারে খুলেই দেই বন্ধুরা। এটার মধ্যে রয়েছে চিংড়ি মাছ। তো এই হচ্ছে কি আজকের মাছ বাজার, সবজি বাজার।
মাছ কাটাকাটির আগে দিদি দেখি এখানে এক গামলা সমস্ত জামাকাপড় নিয়ে বসেছে, জামাকাপড়গুলো সব কাচাকুচি করে দিচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে কাচাকুচিটা আগে করে নাও, আর আমি ওইদিকে তাহলে রান্নাটা বসিয়ে দিই। সকালের দিকে রোদটা ছিল না, এখন আবার বেলার দিকে রোদটা পড়েছে বলে একেবারে জামাকাপড় কেচে মেলে একদম টান টান করে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফ্রিজে কাঁচা টমেটো ছিল। অনেকদিন ধরে ভাবছি কাঁচা টমেটো খাবো খাবো, কিন্তু খাওয়াই হচ্ছিল না। তো আজকে ভাবলাম চলো আলু দিয়ে একটা সবজি বানিয়ে দিই, মানে আলু পেঁয়াজ, একটু রসুন লঙ্কা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ওই ভাজা ভাজা চচ্চড়ি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে দিদির মাছ কাটা হয়ে গেলে তারপর মাছের ঝালটা বানিয়ে নেবো। এই যে দেখো পার্শে মাছের ঝাল বানিয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা আগে কমপ্লিট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আজকে আমি তোমাদেরকে শুধুমাত্র ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি যাদের কিনা ageing skin, dehydrated skin, mature skin, তাদের জন্য ভীষণ বেনিফিশিয়াল এই রেঞ্জটা। প্রথমেই দেখ অরিশের অ্যান্টি এজিং ফেস ওয়াশ, এর মধ্যে রয়েছে collagen booster. Day, evening, night এই তিনটে টাইমে কিন্তু আমি ফেস ওয়াশটা ইউজ করছি, আর যার কারণে রেজাল্ট কিন্তু ভীষণ ভালো পাচ্ছি। অ্যান্টি এজিং ক্রিমের সাথে কুমকুমাদি তৈলাম সিরামটা কিন্তু মিক্স করে তারপর আমি এটাকে ডে টাইমে ইউজ করি। যদি কেউ বাইরে বেরোয় তবে কিন্তু এর উপরে অবশ্যই অরিশের সানস্ক্রিন ইউজ করে তাই বেরোবে। আর ইভিনিং টাইমে কিন্তু অ্যান্টি এজিং সিরামের সাথে মাল্টিপেপটাইড সিরাম মিক্স করে ইউজ করবে। মাল্টিপেপটাইড সিরাম এজিং স্কিনকে কিন্তু আরও বেশি ব্রাইট করে। আর নাইটে কিন্তু অ্যাজ এ নাইট ক্রিম হিসাবে আবার একবার অ্যান্টি এজিং ক্রিমের সাথে কুমকুমাদি তৈলাম একটা বাটিতে মিক্স করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে। অ্যান্টি এজিং ক্রিমে কোলাজিন পেপটিন আছে, যেটা স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। হাইড্রোলিক অ্যাসিড, যেটা কিন্তু অনেক বেশি গ্লো করে স্কিনকে। এজিং স্কিনকে অ্যান্টি এজিং প্রোডাক্ট দিয়ে মেনটেন করতে হবে। এই রেঞ্জ যাদের ড্রাই স্কিন বা mature skin and ageing skin তাদের জন্য beneficial. Benefit of Kumkumadi Tailam serum ভীষণভাবে স্কিনকে গ্লো করতে সাহায্য করে। এটাতে রয়েছে স্যাফরন অ্যান্ড এটা একটা অয়েল বেস ফেস সিরাম। যাদের mature skin, dehydrate skin and also ageing skin তাদের জন্য কিন্তু খুবই ভালো। অরিশের সমস্ত প্রোডাক্ট কিন্তু তোমরা জিও মার্ট, স্ন্যাপডিল, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে পেয়ে যাবে। এছাড়াও অরিশের নিজস্ব ওয়েবসাইটেও পেয়ে যাবে এবং অফলাইন স্টোরগুলোতেও পেয়ে যাবে। আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান দিয়ে তোমরা চেক করে নিও।
এই যে আমরা বেরিয়ে পড়লাম, এর মধ্যে সব জিনিসপত্র রয়েছে, আর আমিও কিন্তু একদম রেডি। চলো যাই। এর আগে আমরা মিষ্টি কিনবো, তাই তো? ফল মিষ্টি এগুলো সব কিনে নেবো, তারপর তো যাবো। নলেন রসগোল্লা নিয়ে নিচ্ছি, শীতকালে নলেন রসগোল্লাটাই বেস্ট না? না চল, আপেল নিয়ে নিচ্ছি এখান দিয়ে। হ্যাঁ না, আর কি ফল নেবো?
আর কমলা লেবু নাও।
কমলা লেবু।
কি কি ফল নিলে?
এই তো আপেল, পেয়ারা নিয়েছি, কমলা লেবু নিয়েছি, আর কলা নিয়েছি, চার রকম। ও বেদানা নিয়েছে।
বেদানা নিলাম তো।
দাও বিট পাঠিয়ে।
চলো চলে এসেছি। অনেক ভালো আছিস তো? হ্যাঁ ভালো আছি। চলো।
না, ভিতরে আছি তো।
বাবারে জুতো।
আসো।
এই যে বাংলাদেশ থেকে টোস্ট বিস্কুট পাঠিয়েছিল, এগুলো সব ছোট্ট মারা সব পাঠিয়েছে। এ অনেক এদিকে আয়, তোর জন্য দেখ কি পাঠিয়েছে। দেখ, হ্যাঁ প্যান, এই যে স্পিড বাংলাদেশের, খাস তো?
হ্যাঁ ওগুলো আমি তো বলেছিলাম।
আর হচ্ছে এটা একটা ধরনের কি চানাচুর রয়েছে, আর এটা হচ্ছে, এটাও টোস্ট, দুরকম টোস্ট আর দুরকম চানাচুর আর স্পিড।
হুম।
এসে পর তো সবাই মিলে সিঙ্গারা খেয়ে নিয়েছি। আর কাকিমা মানে এত কিছু রান্না বান্না সবকিছু করে রেখেছে, তো আমি ভাবলাম চলো একটু কফিটা আমি বানিয়ে দেই। তো দুধ টুধ জাল দিয়ে দিয়েছিল। এখন সন্ধেবেলা মানে শীতের সন্ধ্যায় একদম গরম গরম কফি খাওয়া হবে, সাথে তো গল্প করা হবে। তো চলো কফি তো বানানো আমার কমপ্লিট, এই যে দেখিয়ে দাও। চলো এবারে কফি খাওয়া হবে। চলো এবারে সবাইকে কফি দেই। রিক্সে আছে যদি খারাপ হয়। কেন দাদা?
আগে আমি?
হ্যাঁ
নাও নাও।
Thank you.
কাকু ডানা তুলতে পারবে?
হ্যাঁ
আচ্ছা
No no.
আচ্ছা এবারে বাইরে দিয়ে আসি সবাইকে।
দাও।
না অনেক নে, তুই আগে নে।
Thank you.
তিন চার দিন হয়।
বিস্কুটটা ভালো, বাংলাদেশের বিস্কুট। এটা ভাবছিলাম কি মিষ্টি মিষ্টি, কিন্তু না। মুড নেই ওর দেখার, ফোন দেখছে,
না ফোন দেখতে,
এই যে
দেখবে না। না না দুইবারই একদম না।
না বেশি করে দাও তুমি,
এ দেখো কাকিমা এখন কাকিমার ক্ষেত বানিয়েছে, এখানে পালং শাক দিচ্ছে আমাদের
আর না।
হ্যাঁ, বাড়ির জিনিস।
বাড়ির জিনিস। পালং শাক। আর ওইগুলো কি লাল শাক?
হ্যাঁ, এগুলো লাল শাক।
ওইগুলো হচ্ছে লাল শাক বন্ধুরা, এই দেখো পুরো ফ্রেশ সবজি শীতের। আর এইদিকে সব ধনে পাতা রয়েছে, এই দেখো ধনে পাতা। আর এগুলো কি ওলকপি?
হুম,
এগুলো হচ্ছে ওলকপি।
ওলকপি, টমেটো, বেগুন।
কপি আছে, ফুলকপি আছে,
হুম, ওই তো ওইখানে দেখা যাচ্ছে ওলকপি গুলো, এই যে।
হ্যাঁ, ওই যে ওলকপি বড় হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো বন্ধুরা ওলকপি। আর দিও না, বেশি দিও না।
এ বাবা, তুলতে পারেনি বলে আর দিও না। দিয়ে কি বলে, তুলতে পারিনি বলে আর দিও না।
কাকিমার বাড়িতে কাকিমা কি কি রান্না করেছে কাকিমা এবার তুমি দেখাও কি কি রান্না করেছো আজকে। ফার্স্টে কি আছে এখানে? মাছ ভাজা, বৌমার পছন্দের তেলাপিয়া মাছ আর ছেলের পছন্দের রুই মাছ। দেখা যাক এটার পর কি আছে। এটা কি কাকিমা?
বাঁধাকপি ভাজা এটা।
এটা হচ্ছে বাঁধাকপি ভাজা, বাহ শীতের বাঁধাকপি।
হ্যাঁ,
এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে বরের জন্য স্পেশালি হাঁসের মাংস।
হাঁসের মাংস, এটা ভেজ ডাল,
এটা হচ্ছে ভেজ ডাল, সবজি ডাল রয়েছে বন্ধুরা। কত কিছু রান্না করেছো কাকিমা তুমি।
এই যে। আর এটা আছে মুরগির মাংস।
দেখি এক কড়াই হচ্ছে রয়েছে মুরগির মাংস, দেখো একদম লাল লাল ঝাল ঝাল। আর এটার মধ্যে তো ভাত রয়েছে তাই তো?
হ্যাঁ, এটার ভিতরে ভাত আছে।
এটার ভিতরে রয়েছে ভাত, সদ্য গরম ভাত। তো এই হচ্ছে আজকের রাতের মেনু।
দিয়া রুই মাছ দাও।
দেখো আজকে আমরা খেতে বসে গিয়েছি আর সবাই এখানে বসে রয়েছে, কেউ আগে খাবে না, আমরা চলে যাব বলে,
তোমার হবে না? তোরা খেয়ে নিতে পারবে।
সেই জন্য আমাদের আগে দিয়ে দিয়েছে। দেখো কতটা করে ভাত দিয়েছে কাকিমা,
ভাত কতটা দিয়েছে?
ডাল ফেলবে।
ঠিক আছে কতটা করে। তো চলো একটু গল্প করতে করতে খাওয়া দাওয়া করে নিই আমরা। বাবা কি গরম। আমি খাচ্ছি চিকেন আর বর খাচ্ছে হাঁস ডাক। ভাল লাগছে?
হুম, খারাপ লাগছে।
কিন্তু কোনো কোনো
এই যে ভাইরা এখানে বসে পড়েছে। কাকিমা তুমি বসোনি? তুমি কখন খাবে?
না, ওদের দিই নে, ওর দিই নে। তারপরে মানে কোনো না, ওর মাসির ছেলে আসবে তো বড়টা আছে না।
একসাথে বসে পড়লেই হতো। ও সাড়ে দশটা বাজতে যাচ্ছে বন্ধুরা, এবারে তো আমাদের বাড়ি ফেরার টাইম। তো টুপি টুপি সবকিছু পরে নিচ্ছি। কাকু একদম সাবধানে থাকবে।
হ্যাঁ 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 আমার তোমার সাবধানে যাও।
কাকিমা অনেক কুড়ি তারিখে অনেকের পরীক্ষা কমপ্লিট, অনেকের এবার মাধ্যমিক। বেস্ট অফ লাক, ভালোভাবে পড়াশোনা করুক। আর মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট হলেই কিন্তু বৌদির বাড়ি চলে যেতে হবে সবাই মিলে, ঠিক আছে? তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি, অনেকটা রাত হয়েছে, চলো।
আমার অবস্থাখানা দেখতেই পাচ্ছ, ডবল টুপি পরে নিয়েছি, নিজের টুপি আবার বরের টুপি। ও যেহেতু হেলমেট পরেছিল আর টুপি পরতে হয়নি। তো চলো বাড়ি ফিরি।
বাইরে যা ঠান্ডা, আর তুমি যা স্পিডে চালিয়েছো, সত্যি বাপরে বাপ। চলো গিয়ে এবারে সোয়েটার তো খুলে ফেলেছি, এবারে ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, দেন ঘুমিয়ে পড়বো। আর বিছানাটা তোমাদের দেখাই, বিছানা এখনও এইরকমই রয়েছে। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.